মোটামুটি গুছগাছ সব শেষ। ড্রেসিং টেবিলটা আজকে তিন চার দিন পর একবারে সুন্দর করে পরিষ্কার করলাম। আর এই তো বিছানাটাও কমপ্লিট। আজকে যেহেতু চাদর দুইটা বিছানারই চেঞ্জ করেছি, সম্পূর্ণ গুছিয়ে পরিষ্কার করে ঘর বাড়ি মোছা শেষ। এখন শুধু শাওয়ার নেওয়ার পালা। আর এদিকে আমার নেক্সট ট্যুরের জন্য লাগেজ কিন্তু অলমোস্ট রেডি, খালি বাকি কিছু কাপড় আছে সেগুলো নিয়ে নিব। আর দেখো বারান্দার সিনারিটা, একটা বিন্দু জায়গা নেই, চাদর চাদর, আর দেন দেখো গ্রিল ট্রিল সব ভরা কাপড়ের, একটা চিলতা পরিমাণ জায়গা বারান্দায় নাই, পুরা ফিল আপ একবারে, গ্রিলের কোনোটা গ্রিল বাদ নেই। যাই হোক, কি আর করা, সব গুছগাছ শেষ। এখন শাওয়ার নেবার পালা। ও তোমাদেরকে দেখাই যে আমি কি নিয়ে আসছিলাম। এখন এগুলো একটাও আনপ্যাক করতে পারিনি। এখানে একটা গোল্ড মাস্ক আছে, অনেকগুলো করে কিন্তু এগুলো। একটা ব্ল্যাক মাস্ক, দেন কতগুলো perfume, scent, body spray, face wash, then makeup remover, bleach cream, Kiss বিউটির face powder, দেন হচ্ছে এটাকে কি বলে হাইলাইটস, অনেকগুলো করে কিন্তু এনেছি। যেহেতু বিজনেসের জন্য এনেছি, সব তো কিন্তু দোকানে দোকানে আমার যেগুলো স্যাম্পল পিস দিয়ে দিয়েছি, এখন শুধু আমার নিজের পার্সোনাল ইয়ের জন্য। এটা কোলাজেন, দেন এই অয়েলটাও খুব সুন্দর অর্গ্যানিক অয়েল। এগুলো সবই মালদ্বীপস থেকে আনা, বাট এগুলো সবই কিন্তু দুবাই, ইউকের জিনিস, বাট ওখান থেকে আমরা নিয়ে আসছি। সবই স্যাম্পল বারোটা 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 করে, যেটা যে এখন সব দোকানে দোকানে দেওয়ার পরে এখন এই দেখো এখানে ওরা প্যাকেট হোলসেল তো, ওরা বারোটা বা চব্বিশটা নিচে সেল করে না, ছত্রিশটাও আছে। যার জন্য আমি লিপস্টিক আনতে পারিনি, কারণ লিপস্টিক ছত্রিশটা। এটা হলো কিস বিউটির আইলাইনার। দেন দেখো ফেম, এটা অবশ্য ইন্ডিয়ার, যেহেতু আমি এটা রেগুলার ইউজ করি সো এটাও নিয়ে আসছি। দেন হচ্ছে হুদা বিউটি, হুদা বিউটির দুইটা নিয়ে আসছি, আমার একটা টু একটা থ্রি শেডের। সবই কিন্তু বারোটা বারোটা। আমি এখান থেকে স্যাম্পল পিস রেখে রেখে আমার জন্য রেখে দিয়েছি সব তিনটা তিনটা করে। দেখো, বাট এটা আমি কালকে ফার্স্ট টাইম ইউজ করেছি একটা, খুবই ভালো, এই যে খোলাও আছে, এটা খুবই ভালো। দেখলাম যে স্কিনটা ইনস্ট্যান্ট গ্লো করে। তো সবগুলোই আমি তিনটা তিনটা করে নিয়েছি।
এই তো ব্ল্যাক মাস্ক সব তিনটা। আর এখানে যতগুলো পারফিউম দেখা যাচ্ছে দেখো, ভিতরে তিনটা আছে, এখানে আছে চারটা, দেন এখানে আছে চারটা চারটা বারোটা। সবই কিন্তু আমার আজকে মালদ্বীপ থেকে নিয়ে আসা। এগুলো সব কিন্তু ফেস পাউডার। ফেস পাউডারটা আমার স্কিনের সাথে সুন্দর মানে কালারটা গেছে, that's why আমি নিয়ে আসছি আমার জন্য। বাট সবই কিন্তু বারোটা চব্বিশটা করে এনে সব স্যাম্পল পিস দোকানে দিয়েছি, দুটা মার্কেটের দুইটা দোকানে সব দিয়েছি। দেওয়ার পরে বাকিগুলো আমি আবার আমার জন্য রেখে দিয়েছি, যেহেতু আমি রেগুলার বাইরে যাই আমার তো লাগেই। তবে এই শেডটা, এই কালারটা এত সুন্দর সেট করেছে, একবারে সুন্দর একটা গোল্ডেন হাইলাইটারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এগুলোও তিনটা করে রাখলাম। দেন ক্লোজানের সাবানগুলো রেখেছি, দেন ফেমের বিউটি কি বলে এটাকে ব্লিচ, মানে টায়ার্ড এত যে কথাও ঠিক মতন বলতে পারছি না। আর ইন্ডিয়া যখন গিয়েছিলাম তখন তো এই যে বিবি ক্রিম, দেন হচ্ছে এখানে সিসি ক্রিম, দেন এটা হচ্ছে আমাদের প্রাইমার, আর অনেক কিছু আনছি ইন্ডিয়া থেকেও, সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করেছি। ফেশিয়াল ক্লিনজিং ওয়াইপস, দেন হচ্ছে এই যে আমাদের মেকআপের স্পঞ্জগুলো। আর এইবারও অবশ্য নিয়ে আসছি আমি মালদ্বীপস থেকে এগুলো দুটো দুটো করে সবগুলোতে প্যাকে। এগুলো রেগুলার যেহেতু লাগে তো এগুলো তো লাগবে। আর এই অ্যাকনের ফেস ওয়াশটা আমার স্কিনে কিন্তু খুব স্যুট করে, সেই জন্য এটাও আমি তিনটা নিয়ে নিছি। ও আর একটা আছে ভিটামিন ই ক্রিম, এটাও বারোটা এনেছি, নয়টার দোকানে দিয়ে দিলাম, তিনটা আমি রেখেছি। এটাও আমার স্কিনে খুব ভালো স্যুট করলো। সব ধরনের ময়শ্চারাইজিং বা যে কোনো ক্রিম আমি দিতে পারি না, বাট এটা খুব ভালো স্যুট করেছে। এটা আর ওই যে চায়না থেকে অ্যালোভেরা জেল এনেছিলাম ওইটা, এই দুইটাই দেখলাম ভালো এখন স্যুট করছে। তো যাই হোক, ভিটামিন ই এটাও কিন্তু ইউএইর, হুম মানে দুবাইয়ের। তো এগুলো ইউজ করছি, দেখা যাক। সবচেয়ে বেস্ট কিন্তু এই আইলাইনারটা, সারাদিন চব্বিশ ঘন্টা ইউজ করলেও কিন্তু আমার কোনো রকম মানে দেখা যাচ্ছে যে ঘাম হচ্ছে, বাট এটা ইয়ে মানে কি বলে মেল্ট হয়ে যাচ্ছে না। আমি জাস্ট একটা এখান থেকে ইউজ করেছি, এটা দুটা প্যাকেট এনেছি, একটা স্যাম্পল দেওয়া শেষ। আর এই যে দেখো একটা আমি নিয়েছি এখান থেকে, এটা আমি টোটাল বারোটা বারোটাই আমি ইউজ করব। যাই হোক, এই তো তো এই golden mask, black mask, then হচ্ছে scent, oil, close soap, bleach cream, highlighter, face powder, facial মানে কি বলে এটাকে আমাদের face powder, face powder, then primer, সব কিছু এবার অনেক অনেক জিনিস নিয়ে আসছি। এখন এক একটা করে ইউজ করব। এখন ফার্স্ট আমি আজকে ইউজ করব, কালকে তো করেছি গোল্ড মাস্ক, আজকে একটা ব্ল্যাক মাস্ক ইউজ করে দেখি কেমন হয়, কি বলো?